নমস্কার। জাতকটির জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল দ্বিতীয় হাউসের মধ্যে বিরাজমান হয়, এখানে মঙ্গল না পজিটিভ না নেগেটিভ এরকম একটা রেজাল্ট দিয়ে থাকে। দ্বিতীয় হাউসে ধন, কুটুম্ব, বাণী এগুলো ইন্ডিকেশন করে। এখানে বসে মঙ্গল জাতককে অনেকটাই টুট স্বভাবে বানিয়ে তোলে। তার কথা বলার কৌশল খুব একটা ভালো হয় না, তার কথার মিষ্টতা তেমন পরিলক্ষিত হতে দেখা যায় না। এর মধ্যে এই কথা বলার পুরোতার জন্য অনেক সময় তার ধন সম্পদে হানি হতে দেখা যায়। এই অবস্থায় জাতকের উচিত তার কথায় যাতে অন্যরা কষ্ট না পায় সেদিকটা নজর দেওয়া উচিত। এখানে মণ্ডলের তিনটি দৃষ্টি, মণ্ডলের চতুর্থ দৃষ্টি পঞ্চম হাউসে পড়ছে। এখানে পঞ্চম হাউসে তার সন্তানের সাথে রিলেশনে বিঘ্নিত হতে পারে, তার প্রেমিকার সাথে রিলেশনে বিঘ্নিত হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, হ্যাঁ, এখানে দেখা যেতে পারে। তাহলে মণ্ডলের সপ্তম দৃষ্টি হচ্ছে তো অষ্টমভাবে পড়ে। এখানে জাতকের শ্বশুরবাড়ির সাথে মতবিরোধ হতে দেখা যায়, কিন্তু শ্বশুরবাড়িতে লাভ পাওয়ার একটা সম্ভাবনা এখানে মণ্ডল তৈরি করে। আর মণ্ডলের অষ্টম দৃষ্টি নবমভাবে বাহ্যভাবে পারে। বাহ্য মণ্ডল যদি এখানে শুভ অবস্থায় শুভ স্থিতিতে থাকে তাহলে জাতকের বাহ্যের উন্নতি ঘটায়। বাহ্য থেকে ধন সম্পদের পিতার থেকে ধন সম্পত্তি প্রাপ্ত হয়, কিন্তু পিতার সাথে একটু রিলেশনে বিঘ্নিত মতবিরোধ হতে দেখা যায় এই অবস্থায়। ধন্যবাদ।